অবশেষে গরমের দাপটকে দমাতে স্বরূপে আবির্ভূত হয়েছে বর্ষার। চিরকালই আষাঢ় সেজেছে নতুন রূপে। আর কিছুদিন পরে শ্রাবণ মাস পড়ে যাবে। তাই এখন থেকেই ঢলে ঢলে মানুষ বেরিয়ে পড়েছে কেদারনাথ, অমরনাথ, কাশী বিশ্বনাথ এবং বৈদ্যধামে ভোলে বাবার দর্শনের জন্য। চলো আজকে আমিও বেরিয়ে পড়ি ভোলে বাবার দর্শনের জন্য। কিন্তু কত টাকা আছে? মোটে 200। ওয়েট, ভোলে বাবার দর্শনের জন্য শুধু অমরনাথ কেদারনাথ না, পশ্চিমবঙ্গে তারকেশ্বরও আছে। হতে পারে ওটা জ্যোতির্লিঙ্গ না, তবে শিবলিঙ্গ তো। চলো ব্যাগ গুছিয়ে নেই, কাল সকাল সকাল বেরিয়ে পড়ব তারকেশ্বরের উদ্দেশ্যে। ভোর 4টের সময় ভোলে বাবার নাম নিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রথমে মেচেদা থেকে চলে যাব হাওড়া স্টেশনে। আর এই ভিডিওতেই আপনাদেরকে ঘুরে দেখাবো 200 টাকাতে তারকেশ্বর। চলুন দেখা যাক 200 টাকাতে ঘুরতে পারি কিনা।
হাওড়া স্টেশনে, আর আজকে হাওড়া স্টেশন থেকে চলে যাব বাবা তারকনাথের দর্শনে, মানে তারকেশ্বর যাচ্ছি আমরা। এখন আমরা আছি হাওড়ার 5 নম্বর প্ল্যাটফর্মে, আর এই 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে 8:25-এ তারকেশ্বর লোকাল ধরে আমরা চলে যাব তারকেশ্বর। আর তারকেশ্বর যাওয়ার জন্য মোট 3টে লোকাল আছে। এক হাওড়া তারকেশ্বর লোকাল, 2 হাওড়া গোঘাট লোকাল, আর হাওড়া আরামবাগ লোকাল যায়। হচ্ছে লিস্টটা সাইটে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিতে পারেন। প্রচুর লোকাল আছে, আপনারা যে কোনো সময় এই ট্রেনগুলো ধরে আপনারা খুব সহজে তারকেশ্বর পৌঁছে যেতে পারেন। আর হাওড়া তারকেশ্বর যাওয়ার জন্য হাওড়া থেকে তারকেশ্বরের দূরত্ব মোট ওই 56 কিলোমিটার, আর আপনার টিকিট ফেয়ার পড়বে 15 টাকা পার পার্সন করে। আর একটা আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, এখনও পর্যন্ত আমার 200 টাকার মধ্যে মোট 15 এদিকে তারকেশ্বর যাওয়ার জন্য, আর মেচেদা থেকে হাওড়া আসার জন্য মোট 15 টাকা, মোট 30 টাকা খরচা হয়েছে। আর আজকের যে চ্যালেঞ্জটা নিয়েছি 200 টাকার মধ্যে তারকেশ্বর ঘুরে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা কেমন।
তারকেশ্বর ট্রেনে যেতে টাইম লাগে ওই 1.5 ঘন্টার মতো। আমরা ঠিক 50 মিনিট পরে পৌঁছে গেলাম শেওড়াফুলি জংশনে।
এই শেওড়াফুলি থেকে প্রত্যেক বছর প্রচুর মানুষ শ্রাবণ মাসে গঙ্গা থেকে জল নিয়ে পায়ে হেঁটে যায় তারকেশ্বর, শুধু বাবার মাথায় জল ঢালার জন্য। এখান থেকে তারকেশ্বর মন্দির 37 কিলোমিটার, পায়ে হেঁটে সময় লাগে ওই 8 থেকে 9 ঘন্টা। রাস্তায় যেতে যেতে পাশে পড়বে ডাকাতকালী মন্দির, কাশী বিশ্বনাথের মন্দির, লোকনাথ মন্দির ও শেষে তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দির। আপনিও যদি শ্রাবণ মাসে পায়ে হেঁটে তারকেশ্বর পৌঁছাতে চান, তাহলে আপনাকে এই শেওড়াফুলি জংশনে নেমে এখান থেকে জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বর পৌঁছতে হবে। বলতে পারেন শেওড়াফুলি হচ্ছে তারকেশ্বর যাওয়ার প্রথম রাস্তা। অবশেষে অনেক অপেক্ষার পর প্রায় 1 ঘন্টা 50 মিনিট পরে আমি চলে এলাম তারকেশ্বরে। এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর স্টেশনে।
এইটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে এই এক্সিট দেখতে পাচ্ছ, এক্সিট থেকে বাইরে বেরিয়ে যেতে হবে। তারকেশ্বর এসে প্রথমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে তার একদম সাইডে দেখবেন এখানে টোটো অটো দাঁড়িয়ে থাকে। আপনারা যদি এখান থেকে মন্দির যেতে চান তাহলে এখান থেকে টোটো ধরবেন, ওই 10 টাকার বিনিময়ে আপনাকে মন্দিরে পৌঁছে দেবে। আর আপনারা যদি আমার মতো হেঁটে মন্দির পৌঁছাতে চান তো এখান থেকে মন্দির ওই 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। আপনারা খুব সহজেই হেঁটে মন্দিরে চলে যেতে পারেন। আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। এইটা হচ্ছে তারকেশ্বর প্ল্যাটফর্মের, তারকেশ্বর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলে গেট, আর তার উল্টো পাশেই টোটো। এই দেখতে পাচ্ছ তারকেশ্বর স্টেশন, আর স্টেশনের ঠিক উল্টো পাশে যে রাস্তাটা চলে গেছে, একদম উল্টো পাশে, এই রাস্তা দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন আপনার শ্রাবণ মাস এসে গেছে, তাই প্রচুর ভিড় এই রাস্তাটায়। আপনি যদি অফ সিজনে আসেন তাহলে এই রাস্তাটা একদম ফাঁকা পাবেন। এখন শ্রাবণ মাসের জন্য প্রচুর ভিড় হয়েছে। মন্দিরে গিয়ে দেখা যাবে মন্দিরে কতটা ভিড়। এই রাস্তা দিয়ে হেঁটে এলেই সামনে আপনি সাইনবোর্ড দেখতে পেয়ে যাবেন, মন্দির যাওয়ার রাস্তা এই দিকটাতে লেখা আছে। মানে আপনি এই যে স্টেশন থেকে এলেন, এসে এখানে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ড থেকে আপনি এই দিকের রাস্তায় চলে যাবেন। এবং এই দিকের রাস্তার দুপাশে প্রচুর খাবার দোকান আছে। অবভিয়াসলি এটা নিরামিষ খাবার দোকান, এখানে সব কিছুই। এখানে আপনারা ব্রেকফাস্ট করতে পারেন। সামনে আপনি দেখতে পেয়ে যাবেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, এবং উচ্চ বিদ্যালয়ের সাইড থেকে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা থেকে আপনাকে সোজা চলে যেতে হবে। সামনে দেখতে পেয়ে গেছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু যে তোরণ আছে, রাজবাড়ির যে তোরণ, সেই তোরণটা আপনার সামনে চলে এসছে। এই স্কুলের সাইডেই একদম তোরণটা পড়বে। এই তোরণ থেকে আপনাকে আর কোনো ভেতরের দিকে চলে যেতে হবে সোজা।
ওই তোরণ থেকে ঢুকে এলেই একদম সামনে পড়ে যাবে তারকেশ্বরের রাজবাড়ি। রাজবাড়ির ভেতরে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, কিন্তু ভেতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউ নয়। আপনি যদি এখানেও ভোগ খাওয়ানো হয়, এখানে আপনি ওই 11টার মধ্যে চলে আসবেন এবং ভোগের কুপন 40 টাকার বিনিময়ে কাটাতে পারেন। এবং রোজ 1টা থেকে এই রাজবাড়ির ভেতরে ভোগ খাওয়ানো হয়। কিন্তু এটা কোনো তারকেশ্বর মন্দিরের সাথে লিঙ্ক আপ নয়, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যে মন্দির আছে তার ভোগ এই রাজবাড়িতে খাওয়ানো হয়। আপনি ওই দিকটা হচ্ছে চলে গেলে মন্দির পড়ে যাবে, আর এই দিকটায় চলে এলে আপনার পার্কিং স্পেস পেয়ে যাবেন। আপনারা যারা চার চাকাতে করে আসতে চাইছেন বা ফোর হুইলার করে আসতে চাইছেন, তারা এই জায়গাতে পার্কিং স্পেস আছে অনেক বড়, এখানে গাড়ি রেখে খুব সহজেই মন্দির দর্শন করতে পারেন। রাজবাড়ির ডান সাইডে যে রাস্তাটা চলে গেছে, ডান সাইডে এই রাস্তা দিয়ে চলে গেলে মন্দির চলে আসবে। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টু হুইলারের জন্য পার্কিং স্পেস। সামনে দেখিয়েছিলাম আপনাদেরকে ফোর হুইলারের জন্য, এটা হচ্ছে টু হুইলারের পার্কিং স্পেস। এইখানে টু হুইলার পার্কিংয়ের জন্য আপনার 10 টাকা নেবে। এখানে আপনারা যদি টু হুইলার করে আসেন তাহলে এই জায়গাটাতে পার্কিং করে খুব সহজে এর বাঁ সাইডে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে চলে গেলে মন্দিরে পৌঁছে যাবেন।
পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত বাবা তারকনাথের মন্দির, যা আমরা তারকেশ্বর মন্দির নামেও জানি। সুদূর কলকাতা থেকে 58 কিলোমিটার দূরে রাজা ভরমল্ল 1729 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কথিত আছে বাবা রাজাকে স্বপ্নদোষ দিয়েছিলেন। এরপরেই রাজা ভরমল্ল এই শিবলিঙ্গটি খুঁজে পান, সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের পাশেই রয়েছে এক বিশাল আকারের পুকুর, যার নাম দুধ পুকুর। এই দুধ পুকুরেই অনেকবার সারদা দেবী এসেছেন শুধু ভোলে বাবার দর্শনের জন্য।
সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুধ পুকুর বলা হয় এইটাকে। মানে কথিত আছে যে শিবের মাথায় যে জল ঢালা হয় সেই সব কিছু জল এই পুকুরটাতে এসে পড়ে, এবং এই পুকুরটাতে স্নান করলে নাকি আপনার যত পাপ আছে সে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ স্নান করছে। আজকে শ্রাবণ মাস নয়, শ্রাবণ মাসের সোমবার নয়, আজকে একটা সোমবার, কিন্তু এখানে প্রচুর মানুষ হয়েছে। প্রচুর বলতে যেমন শ্রাবণ মাস হয় তার থেকে কম, কিন্তু তুলনামূলক আজকে একটু বেশি মানুষ হয়েছে। পুকুরটা দেখতে পাচ্ছ এই পাশ থেকে শুরু আর একদম এই এত বড় হচ্ছে এই দুধ পুকুরটা।
ওই যে সামনে দেখতে পাচ্ছ মন্দির, ওই যে সাদা রঙের মন্দিরের চূড়োটা, এই যে মন্দিরের চূড়ো। এবং এই যে রাস্তাতে প্রচুর দোকান আছে যেখানে আপনি প্রসাদ কিনতে পারেন। 51 টাকা থেকে শুরু করে 31 টাকা, 101 টাকা, 200 টাকারও প্রসাদ আছে। এবং আপনি যদি জল ঢালতে চান, মানে কলসিতে করে যদি জল ঢালতে চান বাবার মাথায়, তাহলে মিনিমাম সর্বনিম্ন 20 টাকা হচ্ছে জলের দাম। এই দোকানগুলো থেকে আপনি নিয়ে চলে যেতে পারেন মন্দিরে জল ঢালার জন্য। আর এই একটা দোকান যেখানে আমরা জল নিচ্ছি 20 টাকা নিয়ে,
আমার নাম গোরাচাঁদ দত্ত।
গোরাচাঁদ দত্ত। আর এখানে কাউন্টারের নাম হচ্ছে
দোকানের নাম বাবা তারকনাথ দশকর্মা বেনের প্রসাদের দোকান।
হ্যাঁ তারকনাথ দশকর্মা বেনের প্রসাদের দোকান।
বেনের প্রসাদের
এই দাদুর কাছ থেকে তোমরা প্রসাদ থেকে শুরু করে গঙ্গা জল বাবার মাথায় ঢালার জন্য নিয়ে যেতে পারো। খুব কম দামে দেন দাদু। আর দাদুর দোকানে এরকম মূর্তিও পাবে, শিবের মূর্তি, পিতলের কাপড়, গামছা, তারপরে এরকম শিবলিঙ্গ সব কিছু এখানে পেয়ে যাবে। এছাড়াও বাচ্চাদের অনেক খেলনা আছে, এগুলো দাদুর দোকানে পেয়ে যাবে। আর দাদুর দোকানের স্টল নাম্বার হচ্ছে 16, দুধপুকুর পার্ক, 16 নাম্বার স্টলে হচ্ছে দাদুর দোকানে।
দুধপুকুর পাড়।
আপনারা এখানে এসে খুব কম মূল্যে প্রসাদ এবং জল নিয়ে বাবার মাথায় ঢালতে পারেন। আপনারা যেখান থেকে জল এবং প্রসাদ নেবেন সেই দোকানেই জুতো খোলার ব্যবস্থা আছে, ওখানে জুতো খুলে চলে যেতে পারেন মন্দিরে জল ঢালার জন্য। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, যদি আপনি শ্রাবণ মাসে আসেন তাহলে এই যে পুরো এরিয়াটায়, পুরো এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই অতদূর পর্যন্ত শ্রাবণ মাসে পুরো লাইন পড়ে যায়। যারা আসেন তারা জানেন যে কেমন ভিড় হয়, কিন্তু আজকে ভিড় থাকলেও অতটা ভিড় নয়। এই যে পরের পূর্ণিমা থেকে যে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, ওই সময়টায় প্রচুর ভিড় হবে এখানটাতে। আজকে একটু পরিমাণ ভিড় আছে কিন্তু অতটাও নেই। দেখি কতদূর আর যাওয়া যায়। যাওয়ার আগে কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মন্দির খোলে সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত, ওই সময়টা জল ঢালতে পারবেন। 9:30টার পর থেকে মন্দিরে জল ঢালা বন্ধ থাকে। আবার 11:30 থেকে জল ঢালা শুরু হয় একদম 1:30 পর্যন্ত। রবি আর সোম ওই দিন প্রচুর ভিড় হয় মন্দিরে, তাই ওই দিন 2টো পর্যন্ত খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। আপনারা যদি মন্দিরটাকে ভালোভাবে ঘুরতে চান তাহলে রবি আর সোমবার এই দুদিনকে চেষ্টা করুন বাদ দিয়ে আসার, আর বাকি দিন আসবেন, মন্দির খুব ভালোভাবে ঘুরতে পারবেন। আপনারা একটু পরে দেখতে পাবেন যে মন্দিরে আজকে সোমবার কীরকম কী পরিমাণে ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। আর মন্দিরে বলে রাখি, তারপরে মন্দির বিকালে একদম 4টা থেকে খোলে রাত্রি 8টা পর্যন্ত, কিন্তু বিকেলবেলায় আপনাকে জল ঢালতে দেবে না, ওটাতে শুধু দর্শনের জন্য খোলা থাকে। জল ঢালতে হলে আপনাকে সকালবেলায় আসতে হবে। আর সোম আর রবিবার এলে আপনি যদি জল ঢালতে চান তো হাতে সময় নিয়ে আসবে। আর সোমবার আর রবিবার যদি আসেন বাচ্চাদেরকে আনবেন না, প্রচণ্ড ভিড় হয়, মারাত্মক ভিড় হয়। আর একটা ডিসক্লেমার, এই মন্দির মানে আপনার তারকেশ্বর যে স্টেশন আছে ওখান থেকে শুরু করে পুরো রাস্তাতেই প্রচুর ব্রাহ্মণ বা পণ্ডা বলতে পারো ওরা থাকে। আপনারা যদি বেশি টাকা দিয়ে পুজো দিতে চান তাহলে ওদের সাথে চলে যেতে পারেন, পুজো দিয়ে দিবে। আর যদি না চান এমনি ওখানে পুজো কিনে বা জল কিনে প্রসাদ কিনে আপনি এমনি পুজো গিয়ে দিয়ে আসতে পারেন।
একদম বিনা পয়সা।
যে পণ্ডা নিয়ে গেলে বা ব্রাহ্মণ নিয়ে গেলে যে খুব তাড়াতাড়ি হবে সেরকম কোনো ব্যাপার না, ওরা শুধু নিয়ে যাবে, মন্দিরের বাইরে ওখানে ছেড়ে দেবে।
মন্দিরের বার থেকে মন্দিরের।
তারপরে সেই সেম যেমন জেনারেল লাইন আছে, কোনো ভিআইপি লাইন এখানে নেই। তো যদি বেশি টাকা থাকে তো আপনারা যেতেই পারেন, আর যদি না চান তো এমনি প্রসাদ কিনুন আর নিজে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। মানে এটাই হচ্ছে মূল গেট, আমরা সাইডের গেট থেকে প্রবেশ করেছি। আর সামনেই দেখতে পাচ্ছ বাবার মন্দির, এই সামনেটা হচ্ছে বাবার মন্দির। সেই পাশটাতে ভিড় না থাকলেও কিন্তু আজকে এই চত্বরটায়, মানে সামনের যে চত্বরটা আছে এই চত্বরটায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। ওখানটায় যাওয়া যাচ্ছে না, আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর ওখানটায় গেলে আওয়াজ, আমার সাউন্ড কিছু শুনতে পাবেন না আপনারা। এটাই হচ্ছে বাবার মন্দির। এখানটা একটা শিবের মূর্তি করা আছে। এই সোজাটাই বাবার মন্দির, ওখানে কিন্তু ক্যামেরা ফটোগ্রাফি অ্যালাউ নয়। আর এই দিকটাতে, মানে এই দিকটায় চলে গেলে আপনার ওই দুধ পুকুর, ওই পুকুরটা পড়ে যাবে। আর এই যে মূল যে রাস্তাটা আছে, এই রাস্তার দুপাশেই প্রসাদের দোকান আপনারা পেয়ে যাবেন। এই দুপাশেই দেখতে পাচ্ছেন প্রসাদের দোকান, এখান থেকেও প্রসাদ কিনে ভেতরে পুজো দিতে পারেন।
চলুন এবার আপনাদেরকে থাকা এবং খাওয়ার ব্যাপারটা বলে দেই। আপনাদেরকে এক্ষুনি যে মূল প্রবেশদ্বারটা দেখালাম মন্দিরে যাওয়ার জন্য, ওই রাস্তার দুপাশে যদি একটু ভালোভাবে তাকান তাহলে দেখতে পাবেন ওখানে প্রচুর বড় বড় বাড়ি আছে এবং ওই বাড়িগুলোতে লেখা ভবন কিংবা লজ। এই বাড়িগুলোতেই 1 ঘন্টা 2 ঘন্টার বিনিময়ে রুম ভাড়া দেওয়া হয় এবং আপনি চাইলে একদিন দুদিনও রুম ভাড়া নিয়ে থাকতে পারেন। রুম ভাড়া 200, 300, 400 এরকম অনেক রুম ভাড়া আছে, ওটা সিজন অনুযায়ী ওঠানামা করে। আপনি একদিনের জন্য রুম ভাড়া নিতে পারেন অথবা 1 ঘন্টার জন্য রুম ভাড়া নিতে পারেন এবং রুম ভাড়াগুলো ডিপেন্ড করে সিজনের ওপরে এবং রুমের কোয়ালিটির ওপরে। তো হয়ে গেল থাকার ব্যবস্থা। আপনাদেরকে কিছু ভবন এবং লজ দেখিয়ে দিচ্ছি, সাথে দেখিয়ে দিচ্ছি কিছু খাওয়ার দোকান। মানে ওই ভবন এবং লজের নিচে ওখানে খাবার দোকান আছে। এখানে সব কিছুই নিরামিষ, নিরামিষ ভাত থেকে শুরু করে নিরামিষ তরকারি, লুচি সব কিছুই এখানে নিরামিষ খাবার পেয়ে যাবেন। তো ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট কোনোটাই প্রবলেম হবে না এখানে। সব কিছু থাকা খাওয়ার জায়গা সব এক জায়গাতেই, এই মূল মন্দিরের প্রবেশদ্বার যেখানে ওই রাস্তার দুপাশেই।
অনেক ভিড় ঠেলে শুধু আপনাদের জন্য আমি এই মন্দিরের বাইরের চত্বরটায় এসেছি। দেখতে পাচ্ছ মন্দিরের এই সামনে নন্দীভৃঙ্গির যে জায়গাটা আছে, এখানটায় ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা অ্যালাউ আছে, কিন্তু একদম মন্দিরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই, একেবারেই নেই। ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটা হচ্ছে মূল মন্দির, ওখানে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। মন্দিরের এই বাইরের চত্বরটায় ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ আছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আজকে ভিড় হয়েছে। এই ভিড়ের মধ্যে যদি বাচ্চা নিয়ে আসেন তো তাদের অবস্থা একদমই শেষ। তো রবিবার আর সোমবার অ্যাভয়েড করে চলুন। আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, মন্দিরে যাওয়ার আগে ছেলেদেরকে নিজের প্যান্টের যে বেল্ট, ঘড়ি আছে এবং জামা, এই তিনটে জিনিস খুলে মন্দিরে প্রবেশ করতে হবে, এটা আপনারা মনে রাখবেন।
গেটটা দেখতে পাচ্ছ, এই সামনেই সবাই স্নান করছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, যেটা দিয়ে আমি প্রবেশ করলাম, এই রাস্তাটার একদম ডান পাশে পড়ে যাবে, ওই যে মন্দিরের গেটের সামনেই একদম ডান পাশে পড়ে যাবে পাবলিক শৌচালয়, স্ত্রী পুরুষ দুটোই আছে, ঠিক আছে। টাইমটা হচ্ছে সকাল 5টা থেকে, বন্ধের টাইম রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। পে অ্যান্ড ইউজ টয়লেট, টাকা দিয়ে আপনি শৌচালয় করতে পারেন। তো দাদা, আপনাকে দেখা যাচ্ছে মাথায় তিলক কাটা আছে, তো আপনি মনে হয় মন্দিরে পুজো দিয়ে এসেছেন, তাই তিলক কাটা। তো বলতে পারবেন আপনার মন্দিরের ভেতরে আজকে সোমবার কীরকম অভিজ্ঞতাটা হয়েছে, শুধু বলুন।
আজকে মন্দিরে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। শ্রাবণ মাস না হলেও এই আষাঢ় মাসের সোমবারেই ভক্তরা মানুষেরা যে পরিমাণে এসেছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। মিনিমাম আমি 1.5-2 ঘন্টা লাইনে ছিলাম, তারপর বাবা দর্শন পেলাম। কিন্তু দর্শন খুব ভালোভাবে হয়েছে, এই জন্য আমি খুব আজকে আনন্দিত। এই আর কিছু নয়, সবই বাবার কৃপা।
আর সোমবার কীরকম ভিড় ছিল, রবিবার কীরকম ভিড় থাকে? আপনি তো আজকে সোমবার এসছেন, যে বাচ্চাদের কি অবস্থা ছিল বা মহিলাদের কি অবস্থা ছিল একটু এক্সপ্লেন করে বললে ভালো হয়।
মহিলাদের আর বাচ্চাদের অবস্থা খুবই খারাপ। আর মন্দিরে লাইনের সিস্টেমটা খুবই খারাপ, আর প্রচণ্ড ভিড় ভাট্টা হয়, তাতে বাচ্চা আর মেয়েরা প্রচুর অসুবিধায় পড়ছে, তারা কান্নাকাটি করছে। কিন্তু বাবার কাছে এসেছে, প্রার্থনা মানত যারা করছে তারা বাবার কাছে দর্শন করতে এসেছে। এই সবই বাবার কৃপা। জয় ভোলেনাথ।
দীর্ঘ 9 ঘন্টা ট্রেন জার্নি এবং ভোলে বাবার দর্শনের পর আমি চলে এলাম একটা সামান্য দোকানে সামান্য লুচি আর ঘুগনি খেতে। ভাত ভালো লাগছে না, তাই লুচি আর ঘুগনি খেয়েই আজকের দুপুরটা সারলাম। লুচিতে ছিল 4টে লুচি আর ঘুগনির তরকারি, হ্যাঁ এটাও নিরামিষ ঘুগনি, আর দাম নিল 20 টাকা পার প্লেট করে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি আপনারা কিভাবে খুব সহজে তারকেশ্বর চলে আসতে পারেন। মন্দিরের কি ইনফরমেশান ছিল সমস্ত ইনফরমেশান বলেছি। মন্দিরের আশেপাশে কোথায় থাকার ব্যবস্থা আছে, কি খাবেন, কোথায় খাবারের দোকান আছে, সমস্ত ইনফরমেশান আপনাদেরকে দিয়ে ফেলেছি। তো এবার খুব সহজেই আপনারা তারকেশ্বর চলে আসতে পারেন। আর একটা কথা বলি, আমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম ভিডিওর প্রথমে যে 200 টাকায় তারকেশ্বর ঘুরবো, এবার আপনাদেরকে হিসাব সহ বুঝিয়ে দেই। 200 টাকার মধ্যে 30 টাকা তো প্রথমেই বলেছি আমার আসতে এখানে খরচা হয়েছে, তো 30 টাকা যেতেও খরচা হবে, তো মোট 60 টাকা আমার যাতায়াত খরচা। আর 20 টাকায় বাবার মাথায় জল ঢালার জন্য জল নিয়েছিলাম, তো 80 টাকা। আর 70 টাকা আমি আমার যাবতীয় যে লাঞ্চ থেকে শুরু করে আর যে সমস্ত আইসক্রিম খেয়েছি সেখানে খরচা হয়েছে আমার 70 টাকা। তো 200 টাকার মধ্যে আমার মোট খরচা হয়েছে 150 টাকা। তো আমি সাকসেসফুল। তো 200 টাকাতে আপনাদেরকে খুব সহজে তারকেশ্বর ঘুরে দেখালাম। এবার আপনাদের সময়। অনেকেই আমার মতো স্বপ্ন দেখে একবার কেদারনাথ অমরনাথ ঘুরে আসবে, কিন্তু টাকার জন্য হয়ে ওঠে না আর। এই সময় একটাই লাইন মনে পড়ে যা আমি আপনাদের জন্য বলতে চাই, কোই বাত নেই মেরে দোস্ত, একদিন জরুর হোগা। শুধু আপনাদেরকে পাশে চাই, আপনারা আমার পাশে থাকুন। একদিন এই চ্যানেলেই কথা দিচ্ছি কেদারনাথ আর অমরনাথের ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর সামনে তো শ্রাবণ মাস আসছেই, ভোলে বাবার দর্শন করতে হলে একবার ছুটতে চলে আসুন এই তারকেশ্বরে বাবা তারকনাথের দর্শন করতে। আজকের ভিডিওটা জয় বাবা ভোলা মহেশ্বরের জয় বলেই শেষ করছি। চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.